প্রিয় শিক্ষার্থী, স্বাগতম আপনাকে 2024 সালের বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা প্রশ্ন সমাধান পর্ব দেখার জন্য। আজকের পর্বে রয়েছে গুরুত্বপূর্ণ 60টিরও বেশি প্রশ্ন। আশা করি প্রশ্নগুলো আপনার আসন্ন চাকরি পরীক্ষায় কমন থাকবে। আজ রয়েছে বাংলা ভাষা ও সাহিত্য অংশের প্রশ্ন সমাধান। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার আন্তরিক অনুরোধ রইল। আর আপনি চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। চলুন তাহলে শুরু করা যাক। সাজের মায়া কার লেখা? সাজের মায়া হচ্ছে সুফিয়া কামালের লেখা। কাক ভূষণ্ডী বাগধারার অর্থ কী? কাক ভূষণ্ডী বাগধারাটির অর্থ হচ্ছে দীর্ঘজীবী। যে ব্যয় করতে কুণ্ঠাবোধ করে তাকে এক কথায় কি বলে? যে ব্যয় করতে কুণ্ঠাবোধ করে তাকে এক কথায় বলে ব্যয়কুণ্ঠ। জাহানারা ইমামের ৭১-এর দিনগুলি কোন ধরনের রচনা? জাহানারা ইমামের ৭১-এর দিনগুলি হচ্ছে দিনলিপি। প্রচুর এর বিশেষ্য রূপ কোনটি? প্রচুরের বিশেষ্য রূপ হচ্ছে প্রাচুর্য। বসুমতী শব্দের অর্থ কী? বসুমতী শব্দের অর্থ হচ্ছে ধরিত্রী। এজেন্ডা শব্দের সঠিক পরিভাষা হচ্ছে আলস্য সূচি। জমিদার দর্পণ নাটকটির নাট্যকারকে? সঠিক উত্তর হচ্ছে মীর মোশাররফ হোসেন। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে কার রচনা? সঠিক উত্তরটি হচ্ছে কামিনী রায়। পাখির নীড়ের মতো চোখ বাংলা কাব্যে সুন্দরী নারীর চোখের এই অনবদ্য ও অনিন্দ্য সুন্দর উপমার স্রষ্টা হচ্ছে জীবনানন্দ দাশ। কাজী নজরুলের প্রথম নিষিদ্ধকৃত গ্রন্থ কোনটি? কাজী নজরুলের প্রথম নিষিদ্ধকৃত গ্রন্থ হচ্ছে যুগবাণী। নিবৃত ও নিভৃত শব্দজোড়ার মধ্যে মিল কোথায়? সঠিক উত্তর হচ্ছে উচ্চারণে। বিখ্যাত কবিতা শিক্ষাগুরুর মর্যাদা কার লেখা? সঠিক উত্তরটি হচ্ছে বাদশাহ আলমগীর। গা লাগা এর অর্থ কোনটি? গা লাগার অর্থ হচ্ছে এখানে মনোযোগ দেয়া। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ হচ্ছে অগ্নিবীণা। সন্ধি শব্দের অর্থ কী? সন্ধি শব্দের অর্থ হচ্ছে মিলন। অতীব এর সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? অতীব এর সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে অতি যোগ ইব। শীতার্ত এর সন্ধি বিচ্ছেদ কোনটি? শীতার্ত এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে শীত যোগ ঋত। সংলাপ শব্দের সন্ধি বিচ্ছেদ। সংলাপ শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে সম যোগ লাভ। বাংলা মুদ্রাক্ষরের জনক বলা হয় কাকে? বাংলা মুদ্রাক্ষরের জনক বলা হয় চার্লস উইলকিন্সকে।
দুটি বাক্যের মধ্যে অর্থের সম্বন্ধ থাকলে কোন বিরামচিহ্ন বসে? সঠিক উত্তর হচ্ছে সেমিকোলন। মুক্তি পেতে ইচ্ছুক এক কথায় কি বলে? সঠিক উত্তর হচ্ছে মুমুক্ষু। প্রিয় শিক্ষার্থী, আপনি যদি বিসিএস, প্রাইমারি নিবন্ধন, স্বাস্থ্য সহকারী, ডাক বিভাগ, বাংলাদেশ রেলওয়ে, খাদ্য অধিদপ্তর, বিভিন্ন মন্ত্রণালয় অধিদপ্তর সহ সকল সরকারি চাকরির নিয়োগ পরীক্ষায় নিশ্চিত কমন উপযোগী শর্ট সাজেশন সকল বিষয়ের পিডিএফ সংগ্রহ করতে চান, তাহলে কল করতে পারেন এই নম্বরটিতে 01711317691 নম্বরে। আমাদের কাছে থাকা শর্ট সাজেশন আপনাকে চাকরি পরীক্ষায় পাশ করতে সহায়তা করবে, তাই পিডিএফ সংগ্রহ করতে এখনই কল করুন। নিচের কোনটি শরৎ সাহিত্যের চরিত্র নয়? সঠিক উত্তর হচ্ছে সুরবালা। একে কি বলে সভ্যতা, এটি মধুসূদন দত্তের কি জাতীয় রচনা? একে কি বলে সভ্যতা, এটি হচ্ছে মধুসূদন দত্তের প্রহসন। কি হেতু এসেছ তুমি কহ বিস্তারিয়া, হেতু অনুসর্গটি কি অর্থ প্রকাশ করেছে? সঠিক উত্তর হচ্ছে নিমিত্ত। বিশেষ্য পদ কত প্রকার? বিশেষ্য পদ হচ্ছে 6 প্রকার। পদ্মরাগ কোন ধরনের রচনা? পদ্মরাগ হচ্ছে উপন্যাস। চুল শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? চুল শব্দের সমার্থক শব্দ নয় হচ্ছে লালিত। ছন্দের জাদুকরকে? ছন্দের জাদুকর হচ্ছে সত্যেন্দ্রনাথ দত্ত। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ছিলেন প্রধানত ভাষাতত্ত্ববিদ। চুলা কোন ভাষার শব্দ? চুলা হচ্ছে মুন্ডারি ভাষার শব্দ। কোনটি ফার্সি শব্দ? এখানে ফার্সি শব্দ হচ্ছে চশমা। ক্রিয়াপদের মূল অংশকে বলা হয় ধাতু। চোর শব্দের সাথে আ প্রত্যয় যুক্ত হলে কি হয়? সঠিক উত্তর হচ্ছে অবজ্ঞা। সে কোন পুরুষ? সঠিক উত্তর হচ্ছে নাম পুরুষ। ষোলকলা অর্থ কি? ষোলকলা অর্থ হচ্ছে সম্পূর্ণ। ফোর্জারি শব্দের বাংলা পরিভাষা কি? ফোর্জারি শব্দের বাংলা পরিভাষা হচ্ছে জালিয়াতি। নৈসর্গিক এর বিপরীত শব্দ কি? নৈসর্গিকের বিপরীত শব্দ হচ্ছে কৃত্রিম। বাংলা উপসর্গ মোট কতটি? বাংলা উপসর্গ হচ্ছে মোট 21টি। মনোহর শব্দটির সন্ধিবিচ্ছেদ কি হবে? মনোহর শব্দটির সন্ধিবিচ্ছেদ হবে হচ্ছে মনোযোগ হর। মুজিববর্ষ কোন সমাস? মুজিববর্ষ হচ্ছে কর্মধারয় সমাস। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা কত? বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা হচ্ছে 10টি। বাবা শব্দটি কোন ভাষা থেকে আগত? বাবা শব্দটি হচ্ছে তুর্কি ভাষা থেকে আগত।
ষড়ঋতু কোন সমাস? ষড়ঋতু হচ্ছে দ্বিগু সমাস। বাংলা সাহিত্যের কথা কার রচিত? সঠিক উত্তর হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, নিশ্চিত কমন উপযোগী, পাশ উপযোগী শর্ট সাজেশন প্রয়োজন হলে আপনি কল করতে পারেন আমাদের এই নম্বরে। সাধারণ জ্ঞান, বাংলা, ইংরেজি, গণিত ও সাম্প্রতিক সহ সকল সাজেশনের আলাদা আলাদা পিডিএফ ফাইল পেয়ে যাবেন। ধন্যবাদ। বাংলা ভাষায় কয়টি তৎসম উপসর্গ রয়েছে? সঠিক উত্তর হচ্ছে 20টি। চোরাবালি কাব্যগ্রন্থটির কার লেখা? চোরাবালি কাব্যগ্রন্থটির লেখক হচ্ছে বিষ্ণু দে। সোনালী কাবিন কাব্যের রচয়িতাকে? সোনালী কাবিন কাব্যের রচয়িতা হচ্ছে আল মাহমুদ। শব্দের ক্ষুদ্রতম অংশ কোনটি? শব্দের ক্ষুদ্রতম অংশ হচ্ছে বর্ণ। বাংলা মৌলিক স্বরধ্বনি কয়টি? বাংলা মৌলিক স্বরধ্বনি হচ্ছে উক্ত যুক্ত বর্ণ কিভাবে গঠিত? যুক্ত বর্ণটি গঠিত হয়েছে জ এবং ইয় যোগে। হাতে হাতে ফল পাওয়া বাক্যাংশে হাতে হাতে হল শব্দদ্বৈত। শূন্যতা জ্ঞাপক শব্দ কোনটি? নিচের অপশনগুলোর মধ্যে শূন্যতা জ্ঞাপক শব্দ হচ্ছে ঠন ঠন। কোন জাতীয় শব্দে মূর্ধন্যস্বর ব্যবহার হয় না? মূর্ধন্যস্বর ব্যবহার হয় না হচ্ছে বিদেশি শব্দে। ধাতু বা শব্দের শেষে প্রত্যয় যুক্ত করার উদ্দেশ্য কি? ধাতু বা শব্দের শেষে প্রত্যয় যুক্ত করার উদ্দেশ্য হচ্ছে বাক্যে অলঙ্কার। অয়ময় শব্দের অর্থ কি? অয়ময় শব্দের অর্থ হচ্ছে লৌহময়। নিচের কোনটি দ্বন্দ্ব সমাস? দ্বন্দ্ব সমাস হচ্ছে অহিনকুল। ঘাটিরাম অর্থ কি? ঘাটিরাম অর্থ হচ্ছে অপদার্থ। লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? নিচের অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হচ্ছে কবিরাজ। কোনটি দেশি শব্দ? এখানে দেশি শব্দ হচ্ছে কুলা। সূর্য এর সমার্থক শব্দ কি? সূর্য এর সমার্থক শব্দ হচ্ছে মিহির। বনে বনে ফুল ফুটেছে, এখানে ফুল শব্দটি হচ্ছে বহুবচন। শেষের কবিতা একটি উপন্যাস। কখনো দন্তন্য হয় না ট বর্গের আগে। মুজিবনগর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রথম অস্থায়ী সরকার শপথ গ্রহণ করে কত তারিখে? সঠিক উত্তর হচ্ছে 17ই এপ্রিল। বঙ্গবন্ধুর 7ই মার্চের ভাষণকে ইউনেস্কো কত তারিখ বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য হিসেবে স্বীকৃতি প্রদান করে? সঠিক উত্তরটি হচ্ছে 30শে অক্টোবর। বাংলাদেশের সর্বোচ্চ ভবন কোনটি? বাংলাদেশের সর্বোচ্চ ভবন হচ্ছে সিটি সেন্টার বাংলাদেশ। বাংলা ভাষাকে কোন দেশ তাদের দ্বিতীয় রাষ্ট্রভাষা হিসেবে মর্যাদা দিয়েছে? সঠিক উত্তর হচ্ছে সিয়েরা লিওন। সঠিক উত্তর হচ্ছে সিয়েরা লিওন।